আসসালামু আলাইকুম, স্বাগতম Beauty Secret By Samira চ্যানেলটিতে। আজকে আমি নিয়ে এসেছি ত্বক ফর্সা ও উজ্জ্বল করার সেরা ফেস প্যাকের রেসিপি, যা মাত্র 7 দিনেই ফল দিতে শুরু করবে। যাদের ত্বক অনুজ্জ্বল, কালো দাগে ভরা বা রোদের কারণে কালচে হয়ে গেছে, তাদের জন্য এই ফেস প্যাক ম্যাজিকের মতো কাজ করবে। তাহলে চলুন দেরি না করে দেখে নিই কীভাবে এটি তৈরি করতে হবে এবং কীভাবে ব্যবহার করবেন। আপনি কি ত্বকের কালচে ভাব বা দাগ দূর করতে চান? মাত্র 7 দিনেই উজ্জ্বল ও মসৃণ ত্বক পেতে চান? তাহলে এই ফেস প্যাকটি আপনার জন্য একদম পারফেক্ট। ভিডিওটি মিস করবেন না। এই ফেস প্যাকের মূল উপাদানগুলো হলো বেসন, দুধ, মধু, লেবুর রস এবং হলুদ। এখন আমি বলছি প্রত্যেকটা উপাদানের উপকারিতা। বেসন ত্বকের ময়লা ও অতিরিক্ত তেল দূর করে, দুধ ত্বককে ময়শ্চারাইজ করে, উজ্জ্বলতা বাড়ায়, মধু ত্বককে হাইড্রেট করে এবং নরম ও কোমল রাখে, লেবুর রস ভিটামিন সি সমৃদ্ধ, যা দাগ দূর করে এবং ত্বককে ফর্সা করে, হলুদ অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান হিসেবে কাজ করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ফেস প্যাক তৈরি করার পদ্ধতি: বেসন 2 টেবিল চামচ, দুধ 2 টেবিল চামচ, মধু 1 চা চামচ, লেবুর রস 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চিমটি। একটি পরিষ্কার পাত্রে বেসন নিতে হবে। এর সাথে দুধ, মধু, লেবুর রস এবং হলুদ মিশিয়ে ভালো করে পেস্ট তৈরি করুন। যদি মিশ্রণটি বেশি ঘন হয় তাহলে সামান্য দুধ মিশিয়ে পাতলা করে নিন। এই ফেস প্যাকটি খুব সহজেই তৈরি করা যায় এবং এর উপাদানগুলো প্রায় সবার ঘরেই থাকে। কিভাবে ব্যবহার করবেন? প্রথমে আপনার মুখ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিন। এবার প্যাকটি মুখে ও গলায় সমানভাবে লাগান। 15 থেকে 20 মিনিট পর্যন্ত শুকাতে দিন। এরপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। সপ্তাহে কতবার ব্যবহার করবেন? এই ফেস প্যাকটি সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন। নিয়মিত ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল এবং কোমল এবং দাগহীন। অনেকেই জানতে চান এই ফেস প্যাকের ফলাফল কবে থেকে দেখতে পাওয়া যাবে। নিয়মিত ব্যবহারের পর মাত্র 7 দিনেই আপনি পার্থক্য বুঝতে পারবেন। আগের তুলনায় ফেস অনেকটা ব্রাইট হবে, কালচে দাগ হালকা হয়ে যাবে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। তবে ভালো ফলাফলের জন্য অন্তত 1 মাস নিয়মিত ব্যবহার করতে হবে। কিন্তু হ্যাঁ, যাদের ত্বক খুব সেন্সিটিভ তারা অবশ্যই প্যাক ব্যবহারের আগে হাতের উপরে লাগিয়ে টেস্ট করে নেবেন। ফেস প্যাকের পাশাপাশি কিছু অতিরিক্ত টিপস মনে রাখবেন। বাইরে গেলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন, বেশি পানি পান করবেন যাতে ত্বক হাইড্রেটেড থাকে, ত্বক ময়শ্চারাইজার দিয়ে মসৃণ রাখার চেষ্টা করবেন। আপনার ত্বকের যত্ন আপনি যত ভালোভাবে নেবেন তত তাড়াতাড়ি আপনি সুন্দর এবং উজ্জ্বল ত্বক পাবেন। আশা করি এই ফেস প্যাকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি আরও নতুন নতুন বিউটি টিপস পেতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।